বাইপাস সংলগ্ন তপসিয়া অঞ্চল, আর সেখানেই তৃণমূল ভবন ভাঙা পড়েছে বহুদিন আগে। তার জায়গাতেই আকাশ ছোঁয়া নতুন ইমারত উঠছে, একেবারে ঝাঁ চকচকে, ঠিক যেন কর্পোরেট অফিস। এমনিতেই তৃণমূল কংগ্রেসের অন্দরে বারবার শোনা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পুরনো চিরাচরিত রীতি রেওয়াজ ভেঙে তাকে কর্পোরেট লুক দেওয়ার চেষ্টা করছেন। আর এবারও নতুন তৃণমূল ভবন যেন ঠিক সেই রকমই ছবি তুলে ধরছে সাধারণ মানুষের সামনে। একদিকে যেরকম এই তৃণমূল ভবনে থাকছে একাধিক সুযোগ সুবিধা, ঠিক সেই রকম ভাবেই সেই তৃণমূল ভবনের নবনির্মিত সাজটিকে সামনে এনেই বিস্ফোরক মন্তব্য করতে ছাড়েননি bjp নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. একটি ভিডিও দিয়ে তিনি এবার বিস্ফোরক মন্তব্য করেছেন সমাজ মাধ্যমে। এক্স হ্যান্ডেলে সেখানে যে মন্তব্যগুলি তিনি করেছেন তা হলো, নবনির্মিত তৃণমূল ভবনটি দেখতে একটি জমকালো মাল্টি ন্যাশনাল কর্পোরেট অফিসের মতো। হাজার হাজার মানুষের মৃত্যু এবং দরিদ্র দল, সেই লেভেল আর এই তকমায় তৃণমূল কংগ্রেস চলছে। টালির চালা এবং হাওয়াই চটির দিন গেছে, এখন high rise, private jet, corporate office, এই সবকিছুই যেন তৃণমূল কংগ্রেসের পরিচিতি। মা মাটি মানুষ থেকে এবার লোডেড, ল্যাভিশ, লাক্সারিয়াস তকমা তৃণমূল কংগ্রেসের। ঠিক কি কি থাকছে নতুন এই পার্টি অফিসে? কংগ্রেস ভেঙে 1998 সালে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় দলের অর্থবল তেমন ছিল না। 4 বছর পর তপসিয়ায় তৃণমূলের নতুন পার্টি অফিস তৈরি করা হয়। তাই তৃতীয়বার বাংলায় সরকার গঠনের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেন দলের কেন্দ্রীয় ভবনকে নতুন করে তৈরি করা দরকার, আর তার জন্যই এই তোড়জোড়। 2023 সালের 1 জানুয়ারি তথা তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেই সেই জমিতে ভিত পুজো করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 1 বছর 10 মাস কেটে গিয়েছে, তারপরই তৈরি হচ্ছে নতুন পার্টি অফিস। পুরসভা সূত্রের খবর, প্রায় 843 বর্গমিটার জমির ওপর তৈরি হয়েছে নতুন এই ভবন। বিল্ডিং প্ল্যান অনুযায়ী তৃণমূলের নতুন ভবনের উচ্চতা 20.35 মিটার। প্রতিটি ফ্লোরে 325.20 বর্গমিটার কভার স্পেস থাকছে। একসঙ্গে প্রায় 30টি গাড়ি পার্ক করার মতন পার্কিং এরিয়াও রাখা হচ্ছে নতুন এই ভবনে। ছাদের ওপর 8.77 বর্গমিটার আয়তনের একটি জলাধারও থাকবে। একসময় এই পার্টি অফিস ছিল তৃণমূল কংগ্রেসের এক তীর্থস্থান যেন, এখনও সেই তকমা রয়ে গিয়েছে। তবে পার্টি অফিসে শেষ দিকে বহু নেতানেত্রী কম আসতেন। নতুন এই পার্টি অফিসে তৈরি হচ্ছে একাধিক নিয়মকানুন। একদিকে যেরকম বড় বড় হেভিওয়েট নেতানেত্রীদের জন্য থাকছে আলাদা বিশেষ কক্ষ, ঠিক তেমনভাবেই দূর দূরান্ত এবং জেলা থেকে আসা নেতাকর্মীদের জন্য থাকছে আলাদা করে বিশেষ করে বসার ব্যবস্থা। এছাড়াও থাকছে এক গুচ্ছ সুবিধা। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media, Kolkata.